আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে অর্ধবার্ষিক পরীক্ষা জীববিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। দশম শ্রেণীর জীববিজ্ঞান, এখানে কিন্তু পূর্ণমান মাত্র পঞ্চাশ, রিটেনে কিন্তু আমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। সময় পাবো এর জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, আর থাকবে পঁচিশ মিনিট পঁচিশ মার্ক এমসিকিউর জন্য। যেহেতু আমাদের এখানে প্র্যাকটিক্যাল আছে পঁচিশ মার্ক, that means সব মিলিয়ে পঁচাত্তর মার্ক এবং প্র্যাকটিক্যাল পঁচিশ সহ একসাথে একশো মার্ক। এই হলো আমাদের নাম্বারিং ছয়টা। আচ্ছা, কি কি আসছে এই পঞ্চাশ মার্কে সেটা একটু আমরা দেখে নিই। আমাদের ক বিভাগ খ বিভাগ থাকবে, এটা অলরেডি আমরা জেনে গেছি। ক বিভাগ থেকে চারটা প্রশ্ন থাকবে। এই ক বিভাগে মূলত হলো সৃজনশীল। আমরা দুইটা ছবি দেখতে পাচ্ছি, চিত্র এ চিত্র বি। দেখো তোমরা যখন এই ভিডিওটা দেখবা না, শুরু থেকে শেষ পর্যন্ত কোশ্চেন সম্পর্কে একটা সুন্দর ধারণা তোমরা পেয়ে যাবা। এবং আমি আগেও বলেছি আমার ভিডিওতে কোনো মডেল কোশ্চেন নাই, এগুলো সবগুলো একটা স্কুলের পরীক্ষায় এসেছে এবং সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে স্কুলে কিভাবে পরীক্ষায় আসতে পারে প্রশ্নগুলো, এবং যেটা দেখেও তোমরা একটা ধারণা নিয়ে পড়তে পারবে এবং তোমাদের জন্য সুবিধা হবে এবং তোমরা যখন পরীক্ষা দিতে যাবে খুব সুন্দর করে আনসারও করে আসতে পারবে। তাহলে আমরা এক নম্বরে কি দেখলাম, দুটো চিত্র দেওয়া আছে এ অ্যান্ড বি, তারপরে ক খ প্রশ্ন দেওয়া আছে, গ নম্বরে দেওয়া দেওয়া আছে এ নং যে অঙ্গাণুটি রয়েছে এটার গঠন বর্ণনা করতে বলেছে এবং বি নং অঙ্গাণুটি জীবজগতের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, মানে এই অঙ্গাণুটি আমাদের জীবজগতের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। একদম ইজি একটা প্রশ্ন। এরপরে দেখো এখানেও দুটো ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখে তোমাকে বলতে হবে ওয়াই নং উদ্ভিদের নামকরণ পদ্ধতি বর্ণনা, এক্স ওয়াই রাজ্যগত অবস্থান ব্যাখ্যাপূর্বক কোনটা অধিক উন্নত সেটাও বিশ্লেষণ করতে হবে। আমরা জানি এটা হচ্ছে এক কোষে একটা শৈবাল এবং এটা জলজ একটা উদ্ভিদ। সো দুটা রাজ্য কিন্তু আলাদা এবং এই রাজ্য দুটার মধ্যে কে উন্নত সেটা আমাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। তার মানে তোমাদের কিন্তু বইয়ের ছবিগুলোর দিকেও মনোযোগ দিতে হবে। আমি যখন ক্লাস নিচ্ছিলাম তখন কিন্তু তোমাদেরকে বারবার বলছিলাম যে ছবি তোমাদের প্র্যাকটিস করতে হবে, ছবি প্র্যাকটিস করতে হবে। সো এই প্রশ্ন দেখে তোমাদের কিন্তু একটা ধারণা হতে পারে যে ছবি থেকেও প্রশ্ন হয়, কিভাবে হয় সেটাই একটা নমুনা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তিন নম্বরেও সেম ছবি এসেছে, হ্যাঁ এই ছবি থেকে আমাদের প্রশ্ন এসেছে এন নং চিত্রের গঠন, that means এগুলো হচ্ছে রক্তকণিকা। এরপর নিউরন আসছে, সেটা জীব দেহের জন্য কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করতে বলেছে। চার নম্বরেও সেম অবস্থা, এখানেও প্রশ্ন এসেছে, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। পাঁচ নম্বরে এসেছে বিক্রিয়া, এটা হচ্ছে সবাত শোষণ অবাত শোষণ, শোষণ থেকে অর্থাৎ গ্লুকোজ তৈরির একটা যে প্রক্রিয়া সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে। আমি বলেছিলাম যে হ্যাঁ এই বিক্রিয়াগুলো তোমাদের মাথায় রাখতে হবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন হয় এবং সেটাই হয়েছে। এরপরে দেখো চার নাম্বার এটাও একটা ফিগার, সাত নাম্বার এটাও একটা ফিগার, অর্থাৎ ম্যাক্সিমাম মানে সাতটা কোশ্চেন, সাতটা কোশ্চেনই ফিগার থেকে এসছে এবং খুব সহজ সহজ কোশ্চেন এসছে। সো তোমাদেরকে এই ফিগারগুলো মাথায় রাখতে হবে। তোমাদের প্রশ্ন যে ফিগার আসবে সাতটাই ফিগার আসবে এমনটা কিন্তু না, তোমাদের হয়তো পাঁচটা ফিগার আসলো আর দুটো উদ্দীপক আসলো, এমনও হতে পারে, ঠিক আছে? সো এগুলো মাথায় রাখতে হবে। আরেকটা আমি তোমাদের সাজেশন দিয়ে দিই, তোমরা অনুশীলনের প্রশ্নগুলো ভালো করে পড়বে, দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে।
খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা আমরা জানি, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এখান থেকে আমাদের আনসার করতে হবে যে কোনো পাঁচটা, পাঁচ দুগুণা দশ মার্ক। এই হলো আমাদের আড়াই ঘন্টার পরীক্ষা, পঞ্চাশ মার্ক। এর পরের ভিডিওতে আমি এমসিকিউ দেখাবো। তো আজকে এ পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।